নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি রয়েছি আজকে একটি বিশেষ অ্যাসাইনমেন্টে। Democratic Indians খোঁজ নিচ্ছে স্বাধীনতার দিন মানুষ কেমন আছেন, বিশেষ করে নারী স্বাধীনতা, মেয়েরা কেমন আছে, এদেশের মেয়েদের অবস্থান ঠিক কেমন, স্বাধীনতা কি তারা উপভোগ করে কিনা, এই প্রশ্নগুলো আমরা খুঁজে বেড়াচ্ছি। বর্ণালী বন্দ্যোপাধ্যায়, বর্ণালীদি বিশ্ব হিন্দু পরিষদের এই মুহূর্তে কার্যকর্তা, অন্যতম কার্যকর্তা। তার কাছে আমি তার কাছ থেকেই জানবো যে আপনার দেশের মানুষ স্বাধীনতা আজ ঠিক কিভাবে উপভোগ করছেন। সেনার আপনারা যারা মেয়েরা, আপনি যে মাতৃশক্তি দীর্ঘদিন সেই দলটিকে আপনি রিপ্রেজেন্ট করেছেন, কেমন আছেন আপনারা? ভালো আছেন এই রাজ্যে?
দেখুন, স্বাধীনতা বলতে যে শুধু আমরা একটা পতাকা উত্তোলন করে দিলাম, তারপরে একটা সরকারি ছুটি পেয়ে গেলাম, নিয়ে সেই সরকারি ছুটিটাকে নিয়ে আমরা কোথাও বেড়াতে গিয়ে উপভোগ করলাম, সেটাকে আমি স্বাধীনতা বলতে আমি নারাজ। তো যেখানে আমরা দেখব স্বাধীনতা বলতে মানে যে দেশের মানে কৃষ্টি, কালচার, সংস্কৃতি এবং যে আমাদের যে সনাতনী যে রিচুয়ালগুলোকে আমরা যদি ধরে রাখতে পারি এবং সেইগুলো যদি আমরা স্বাধীনভাবে যাতে আমরা ব্যবহার করতে পারি, তখনই আমরা বলবো যে আমরা স্বাধীনতা পেয়েছি। এবং নারীদের ক্ষেত্রে যে একটা কাজ করার যে স্বাধীনতা, হ্যাঁ, তো সেটা যদি আমরা পাই তবেই বলবো যে আমরা স্বাধীনতা আমরা পেয়েছি। ভারত এখন সেদিকেই এগোচ্ছে, ভারতবর্ষ। তো আমি তো বলবো যে হ্যাঁ, আমরা স্বাধীনতা পেয়েছি।
ঠিক এর পাশাপাশি একটা অন্য প্রশ্ন জাগে, এই রাজ্যে বাংলায় আপনি কি ঠিক সেটাই একই জিনিস অনুভব করেন? একের পর এক নারী নির্যাতনের ঘটনা, নারীদের স্বাধীনতা খর্ব, কি বলবেন আপনি?
না, বাংলার ক্ষেত্রে একটু এখন অন্যরকম পরিস্থিতি দিয়ে আমরা এখন এগোচ্ছি। কারণ বাংলায় এখন যেভাবে অরাজকতা, যে নারী নির্যাতন শুরু হয়েছে, তো আমরা এখন নারীরা কিন্তু ভীত, এখন মানে একটা ভয়ের মধ্যে দিয়েই চলছি। মানে এই অভয়া আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে যে আমাদেরকে কিভাবে লড়তে হবে। আমরা সেই বুঝেই আমরা এখন বাংলাতে আমরা নারীরা সেইভাবেই এগোচ্ছি।
দেশের কথা হচ্ছে, দেশের নারীদের কথা হচ্ছে, দেশের নারী স্বাধীনতার কথা হচ্ছে। বর্ণালীদি, প্রধানমন্ত্রীজি বিকশিত ভারতের কথা বলে, অর্থাৎ বিকশিত ভারতের কথা বলছেন, কিন্তু বিকশিত বাংলা অর্থাৎ বিকশিত বাংলা কবে হবে? কিছু ভাববেন, কিছু বলবেন?
দেখুন, বিকশিত ভারত অর্থাৎ আমি তখনই বলবো যে বিকশিত ভারত যখন ভারতের যে প্রতিটি রাজ্য আছে, প্রত্যেকটা রাজ্যর মধ্যে যদি আমি বিকশিত দেখতে পাই তবেই বলবো যে বিকশিত ভারত, যেটা প্রধানমন্ত্রী এখন বোঝাতে চাইছেন। তো আমি তো বাংলার মধ্যে কোনো বিকশিত এখন দেখছি না। মানে বাংলাতে যেভাবে সন্ত্রাস, যেভাবে অন্যায়, অত্যাচার, যেভাবে ব্যভিচার চলছে, শিল্পায়ন তো নেই। শিল্পায়ন কোথায় আছে বলুন? তো যে রাজ্যে শিল্পায়ন শেষ, সেখানে তো বাংলার তো বিকশিত আমি হতেই পারে না। বাংলাতে বিকশিত তখনই আসবে যদি আবার শিল্পায়ন ঘটে এবং বাংলা যদি কেন্দ্রীয় সরকারের যে পরিকল্পনাগুলিকে আন্তরিকভাবে যদি গ্রহণ করে এবং যদি সুস্থভাবে কাজগুলো এগিয়ে নিয়ে যান, তাহলে দ্রুত বাংলায় একটা পরিবর্তন আসবে বা একটা
বদল ঘটবে,
বদল ঘটবে। তখনই বাংলাতে একটা বিকশিত ভারত হবে। এখন ভারতবর্ষে যে পুরোটাই বিকশিত ভারত হয়ে গেছে, এটা আমি এখন মানতে নারাজ, কারণ প্রত্যেকটা রাজ্যকে আগে বিকশিত হতে হবে।
ভারত কি হিন্দু রাষ্ট্র তৈরি হবার পথে এগোচ্ছে, এমন কথা অনেকেই বলছেন, সেটা কি তাই? আপনি নিজে বিশ্ব হিন্দু পরিষদের মানুষ, ভারত কি হিন্দু রাষ্ট্র তৈরির দিকে এগোচ্ছে, আপনার কি মনে হয় তাই?
দেখুন, ভারতবর্ষ সাংবিধানিকভাবে ধর্মনিরপেক্ষ হলেও সাংস্কৃতিকভাবে কিন্তু ভারত হিন্দু সভ্যতারই দেশ। আর আমরা হিন্দু রাষ্ট্র তখনই বলবো যে যখন যে রাষ্ট্রে যেখানে আমাদের প্রাচীন সংস্কৃতি, ঐতিহ্য, যে ধর্মীয় স্বাধীনতা এবং যে আধ্যাত্মিক যে মূল্যবোধগুলো আমরা মানে সুরক্ষিত পাই। তো আজকের ভারতবর্ষে সেই পথেই আমরা এগোচ্ছি।
আপনাদের দলের ভূমিকা ঠিক কেমন আজকের দিনে দাঁড়িয়ে ভারত নির্মাণের ক্ষেত্রে?
দেখুন, বিশ্ব হিন্দু পরিষদ প্রায় 6 দশক ধরে কাজ করে যাচ্ছে। তো আমরা বিভিন্ন গ্রামে, খণ্ড, গ্রামের যে প্রখণ্ড আছে, খণ্ড আছে, সেখানে আমাদের যারা বিশ্ব হিন্দু পরিষদের যারা কার্যকর্তা আছেন, তারা প্রত্যেক খণ্ড প্রখণ্ডে গিয়ে বিভিন্ন রকম আমাদের যে হিন্দু যে সংস্কৃতি, যে আমাদের যে এতদিন ধরে যে ভুল যে ইতিহাস পড়ানো হতো, সেগুলোকে সঠিকভাবে মানুষের কাছে ইতিহাসটাকে পৌঁছে দেয়া এবং সবথেকে যেটা বড় ব্যাপার ভাগবত গীতা পাঠ। হ্যাঁ, মানে আমরা প্রত্যেক খণ্ড প্রখণ্ডে এখন ভাগবত গীতাটা আমরা এখন মানুষের মধ্যে এখন ছড়িয়ে দিচ্ছি। রক্ষা আছে তার মধ্যে, তারপরে গঙ্গা জল এখন যেটা নির্মূল করা মানে পরিষ্কার করার জন্য একটা আমাদের সংগঠন থেকে পরিকল্পনা নেওয়া হয়েছে। তো এইভাবেই আমরা এই কাজগুলোকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।
বিহার কাঁপছে ভুয়ো ভোটার ইস্যুতে, লক্ষ লক্ষ নাম বাদ গিয়েছে। বাংলাতেও এসআইআর হবেই, ইতিমধ্যে তার প্রস্তুতি তুঙ্গে।
ভুয়ো ভোটার হচ্ছে গণতন্ত্রের অভিশাপ। তো এখন বহুদিন ধরেই এই ভুয়ো ভোটারের কার্যকলাপ আমাদের বাংলাতে শুরু হয়েছে এবং এখনো চলছে। তো নির্বাচনের ক্ষেত্রে কি হচ্ছে, এই যে ভুয়ো ভোটারদের একটা বড় একটা মানে প্রভাব চলছে আর কি। তো সেক্ষেত্রে প্রশাসন যদি সত্যি নিরপেক্ষভাবে নির্বাচন করে, তো সেক্ষেত্রে ভুয়ো এই অপরাধটা বন্ধ করতে হবে। তো এই অপরাধ বন্ধ করতে গেলে তো এসআইআরকে মানে সমর্থন করতেই হবে।
বর্ণালীদি, নির্বাচন আসন্ন, বিধানসভা নির্বাচন আসন্ন 2026। ইতিমধ্যে সবকটি রাজনৈতিক দল তাদের যাবতীয় প্ল্যানিং, নির্বাচনের আগে প্রস্তুতি তুঙ্গে। কি মনে হয়, বাংলার যে শাসন ক্ষমতা যাদের হাতে, সেখানে কি কোথাও বদলাও হতে পারে, কোনো বদল আসতে পারে?
নিরপেক্ষভাবে যদি নির্বাচন হয় তো সেক্ষেত্রে তো একটা বদল আসার সম্ভাবনা দেখাই যাচ্ছে।
অদ্ভুতভাবে হাসি দিয়ে অত্যন্ত প্রত্যয়ের সঙ্গে যে নেত্রী এই কথা বলেন যে বদল আসন্ন, তখন মনেই হয় যে রাজনৈতিকভাবে কতটা দৃঢ়চেত এবং কতটা শক্তিশালী পদক্ষেপ রাষ্ট্রীয় দলগুলি নিচ্ছে সেটি কিন্তু স্পষ্ট হয়। Ramakrishna Sinha, Democratic Indians.